পাকিস্তানি রুট বন্ধে ভারতের ১.১৪ বিলিয়ন ডলার বাণিজ্য ঝুঁকিতে। পহেলগাঁওয়ের বন্দুক হামলার পর থেকে একেবারেই তলানিতে ভারত পাকিস্তানের সম্পর্ক। ভারতের পর পাল্টা পদক্ষেপ নিচ্ছে পাকিস্তান। নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে যাবতীয় বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে পাকিস্তান। পহেলগাঁওয়ের বন্দুক হামলার পর থেকে দুই দেশের সম্পর্কের মধ্যে ফাটল ধরে। পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক কার্যক্রম বন্ধ হওয়ার কারণে ভারতের প্রায় ১.১৪ বিলিয়ন ডলার বাণিজ্য ক্ষতির সম্মুখীন হতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে পাকিস্তানি বিজনেস ফোরাম PBF কর্মকর্তারা। রোববার ২৭ এপ্রিল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. AP পত্রিকার বরাবর পিএফ কর্মকর্তারা জানান, ভারতে ২০২৪ সালে এপ্রিল থেকে ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত প্রায় ৫০০ বিলিয়ন ডলার মূল্যের পণ্য পাকিস্তানে রপ্তানি হয়েছিল, যখন ভারতের কাছ থেকে আমদানি ছিল মাত্র ৪,২০,০০০ ডলার। এছাড়াও ফোমার উল্লেখ করেছেন, পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানে যাওয়া ভারতীয় পণ্যের পরিমাণ প্রায় ৬৪০ বিলিয়ন ডলার, যা এই নিষেধাজ্ঞার ফলে বিঘ্ন হবে এবং ভারতীয় বাণিজ্যের ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দেবে। পিবিএফ এর সহকারী উদ্যোগগুলোর প্রতি পূর্ণ সমর্থক বক্তব্য করেছেন এবং পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে। পিবিএফ এর সভাপতি খাওয়া মেহবুব রহমান বলেন, ব্যবসায়ী সমাজও পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়ে রয়েছে এবং ভারতের প্রতি দোষারোপের অভ্যাস আর সহ্য করা হবে না। তিনি বলেন, এটি আমাদের রুটিন হয়ে গেছে। কয়েক বছর চুপ থাকার পরেও পাকিস্তানের দিকে আঙুল তোলার চেষ্টা করা, অনেক সহিংসতা দেখানো হয়েছে। পিবিএফ এর senior vice president Amna Munawar Awan Pahalgam হামলার পর ভারতীয় অভিযোগগুলোর মিথ্যার অপবাদ বলে অভিহিত করছেন। তিনি জানান, এটি ভারতের অধিকাংশ কাশ্মীরের মানবতার লঙ্ঘনের আড়াল করার ব্যর্থ প্রচেষ্টা। পিবিএফ এর প্রধান সংগঠক আহমদ জাওয়ান বলেন, পারস্পরিক সম্পর্ক ও আলোচনার ভিত্তিতে সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণভাবে বন্ধ হওয়া উচিত। তিনি ভারতের বিরুদ্ধে আঞ্চলিক অর্থনৈতিক একত্রিত ও শান্তির প্রচেষ্টা বিঘ্ন করার অভিযোগ আনেন। ফোমার ভারতের সিন্ধু পানি চুক্তির স্থগিত করার সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য ক্ষতিকর বলে নিন্দা করেছেন।
জাওয়াদ আরও বলেন, আগামীর পথ একমাত্র ঐক্য, স্থিতিস্থাপকতা ও পাকিস্তানের প্রথম অগ্রাধিকার দেয়া।